আসসালামু আলাইকুম। যখন কেক খেতে ইচ্ছে করবে আটা দিয়ে এর চেয়ে ভালো আর সহজ রেসিপি আর কি হতে পারে। এই কেকটা এতটাই তুলার মতো তুলতুলে যে বারবার খেতে মন চাইবে এই কেকটা। বিকেলে নাস্তায় বা চায়ের সাথে আটা দিয়ে মন ভোলানোর মতো একটি recipe. Welcome to my channel and three I cook. And three I cook চ্যানেলে আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজ সহজ রেসিপিগুলো। হলে চলুন দেরি না করে দেখে নিই এই রেসিপিটি। কেকটা তৈরি করার জন্য প্রথমে আমি একটি বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে। ফ্রিজে থাকলে সেটা তিন থেকে চার ঘন্টা আগেই বের করে রাখতে হবে। এরপর একটি ইলেকট্রিক বিটার নিয়েছি। ইলেকট্রিক বিটারের সাহায্যে খুব ভালো করে একটা ফোম তৈরি করে নেব। আপনাদের যাদের ঘরে এরকম একটি ইলেকট্রিক বিটার নেই তারা কিন্তু হ্যান্ড উইক্স বা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে বিট করে নিতে পারেন। হ্যান্ড উইক্স বা কাঁটা চামচের সাহায্যে বিট করলে সেটা হয়তো পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লাগতে পারে। ফোমটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমার ফোমটা তৈরি করতে চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লেগেছে, আপনাদের কম বা বেশিও লাগতে পারে। ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়ে নিচ্ছি। আপনারা যদি একটু বেশি মিষ্টি খান তাহলে কিন্তু চিনি পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। চিনিটাকে অল্প অল্প করে দিয়ে বিট করে নেব, এতে করে ফোমটা তৈরি আরও সহজ হবে। চিনিটা একেবারে দিতে যাবে না, এতে করে কিন্তু চিনি থেকে পানি ছেড়ে দিতে পারে, ফোমটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই চিনিটা অল্প অল্প করে দিয়ে ফোমটা তৈরি করে নিতে হবে। খুব দ্রুত ফোমটা তৈরি করার জন্য আপনারা চাইলে চিনিটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারেন, এতে করে ফোমটা কিন্তু একদম পারফেক্ট হবে, চিনি থেকে কিন্তু একদম পানি ছেড়ে দেবে না। ফোমটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। চিনিটা কিন্তু একদম পারফেক্টলি গলে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন ফোমটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। এক টেবিল চামচ রান্না করার রেগুলার যে সাদা তেলটা আছে সেই সাদা তেলটা দিয়ে দিচ্ছি। এর চেয়ে বেশি তেল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। কাঁচা ডিমের যে গন্ধটা আছে সেটা দূর করার জন্য আমি এখানে এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা লেবুর রস বা এলাচের গুঁড়ো করে দিতে পারেন, এতে করে কিন্তু কাঁচা ডিমের গন্ধটা একেবারেই থাকবে না। আবারও ইলেকট্রিক বিটারের সাহায্যে এক মিনিটের মতো খুব ভালো করে বিট করে নেব। এই সময়টাতে এক মিনিটের বেশি বিট করা যাবে না, এতে করে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যেতে পারে। হাফ মিনিটের মতো খুব ভালো করে বিট করে নেওয়া হয়ে গেছে। এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে। ওয়ান থার্ড কাপ আটা দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারেন। এখানে আমি আটাটা চেলে নিচ্ছি না, চাইলে আপনারা আটাটা চেলে নিতে পারেন। ইলেকট্রিক বিটারের সাহায্যে আবারও দুই মিনিটের মতো খুব ভালো করে বিট করে নেব। বিটারের সাহায্যে খুব ভালো করে বিট করে নেওয়া হয়ে গেছে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে হালকা গরম করে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখন একটি ব্রাশের সাহায্যে খুব ভালো করে প্যানের গায়ে তেলটা ব্রাশ করে দেব।
খুব ভালো করে ব্রাশ করে দেওয়া হয়ে গেছে। প্যানটাকে হালকা গরম করে নিয়ে এরপর একটি মেজারমেন্ট কাপের সাহায্যে এভাবে করে আমি দিয়ে দিচ্ছি। এতে করে প্রত্যেকটা প্যানকেক সমান সাইজের হবে। আপনারা চাইলে যে কোনো কাপের সাহায্যেও কিন্তু এভাবে করে দিতে পারেন। চুলার আঁচটা একদম লো হিটে রেখে ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো অপেক্ষা করব। অবশ্যই কিন্তু চুলার আঁচটা একদম লো হিটে রাখতে হবে। চার থেকে পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর আমি এই কেকটাকে এভাবে করে উল্টিয়ে দেব। উল্টিয়ে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে এক মিনিটের মতো রেখে দেব। অবশ্যই কিন্তু চুলার আঁচটা একদম লো হিটে রাখতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে, পোড়া গন্ধ আসতে পারে। এক মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন আমি প্যানকেকটা তুলে নিচ্ছি একটি প্লেটের মধ্যে। সবগুলো কেক আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা তোলার মতো তুলতুলে। আর হ্যাঁ, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।